আজকের ভিডিওটা আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনার স্বপ্নের বাড়ির কলামগুলো ঢালাই দিবেন। কলাম আমরা দুই ভাগে ঢালাই দিয়ে থাকি। কলামের ঢালাইয়ের হিসাবটা কিভাবে বের করবেন, যে কতটুকু সিমেন্ট, কতটুকু বালি এবং কতটুকু পাথর বা খোয়া লাগবে। ভিডিওটা দেখতে থাকুন। নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
Civil engineering field work চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন। আজকের ভিডিওতে থাকছে কলাম কাস্টিংয়ের হিসাব কিভাবে করবেন, যে আমার কলাম ঢালাই করতে কতটুকু মশলা লাগবে, সিমেন্ট, বালি, খোয়া বা পাথর, এই হিসাবটাই আজকের ভিডিওতে আমি দেখাবো। আমরা কলাম সাধারণত দুই ভাগে ঢালাই করে থাকি। প্রথমে দেখতে পারতেছেন আমাদের কলাম ওয়ান, মানে কলাম ওয়ান সেকশানে যেগুলো আছে বারো ইঞ্চি বাই পনেরো ইঞ্চি পাঁচটা কলাম আছে আমাদের বিল্ডিংয়ে। কলাম টুতে দেখা যাচ্ছে বারো ইঞ্চি বাই আঠারো ইঞ্চি চারটা কলাম আছে এবং কলাম থ্রিতে আমার বারো ইঞ্চি বাই বিশ ইঞ্চি ছয়টা কলাম আছে। টোটালি আমার এই বিল্ডিংয়ে পনেরোটা কলাম আছে। তো এই পনেরোটা কলাম আমি একবারে ঢালাই দিতে পারবো না। একবারে যদি ঢালাই দিই তাহলে উপর থেকে মশলা ফেলার কারণে আমার কলামে সেগ্রিগেশন হতে পারে, যেটাকে হলো মশলা থেকে পাথর আলাদা হয়ে যাওয়া। তাই আমরা দুই ভাগে ঢালাই দিয়ে থাকি। আজকে আমি দেখাবো এই পনেরোটা কলাম কাস্টিংয়ের করতে কতটুকু বালি সিমেন্ট লাগে, আর কলামটা ঢালাইয়ের অংশ ধরেছি আমরা পাঁচ ফিট। তো প্রথম কলামটা দেখতে পারতেছেন বারো ইঞ্চি বাই পনেরো ইঞ্চি, পাঁচ ফিট কাস্টিংয়ের জায়গা ধরেছি এবং পাঁচটা কলাম। এটাকে আমরা ফিটে কনভার্ট করলাম। ইঞ্চিকে কীভাবে ফিটে কনভার্ট করবেন এই একটা ভিডিও আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যা আপনি খুব সহজে মনে রাখতে পারবেন। দেখতে পারলেন আমাদের এখানে আসলো একত্রিশ দশমিক দুই পাঁচ সিএফটি। কলাম টুর অংশটা হলো বারো ইঞ্চি বাই আঠারো ইঞ্চি। তো চলুন দেখি, এই কলাম আছে আমাদের চারটা এবং পাঁচ ফিট করে ঢালাই হবে। কলাম কোনো মতেই একবারে সম্পূর্ণ ঢালাই করা যাবে না, বারবার কিন্তু বলতেছি। তাহলে দেখা যাবে অনেক সময় অতিরিক্ত ভাইব্রেটর বা উঁচু থেকে মশলা পড়ার কারণে কলামের সেগ্রিগেশন হয়, যা আপনার বিল্ডিংয়ে ভয়ঙ্কর একটা ক্ষতি হয়ে থাকবে, যা ভূমিকম্প বা প্রতিকূলে আপনার বিল্ডিংটা ধসে পড়তে পারে। তো ভিডিওটা কন্টিনিউলি দেখতে থাকুন এবং সঠিক হিসাব জানুন যে কলাম ঢালাইয়ের সময় আপনার বালি পাথর কতটুকু লাগবে সিমেন্ট। তো কলাম নাম্বার তিন দেখতেছেন বারো ইঞ্চি বাই বিশ ইঞ্চি এবং পাঁচ ফিট এবং কলাম আছে ছয়টা। তো আমাদের এখানে আসবে দেখেন ইঞ্চিটারে ফিটে এবার কনভার্ট করে নিলাম, বারো ইঞ্চিতে এক ফিট এবং বিশ ইঞ্চি হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স সেভেন, পাঁচ ফিট এবং ছয়টা কলাম, পঞ্চাশ দশমিক এক শূন্য সিএফটি। তো টোটালি আমাদের যোগ করলে দেখি আমাদের কত সিএফটি কাস্টিং হবে এই কলামগুলো অর্ধ পরিমাণে ঢালাই করলে। ঢালাইয়ের সময় কিছু গুরুত্বপূর্ণ বিষয়গুলো থাকে, যেমন অতিরিক্ত অতিরিক্ত ভাইব্রেটর করা যাবে না, তাহলে কলামে সেগ্রিগেশন আসতে পারে।
আমাদের টোটাল আসলো একশো এগারো দশমিক তিন পাঁচ সিএফটি। ঢালাইয়ের শুকনো মশলার আয়তন, এটা আসলো আমাদের ভিজা আয়তন। এখন আমাদের শুকনো মশলার আয়তন হয় কলামের ঢালাইয়ের ওয়ান পয়েন্ট ফাইভ, আর ওয়ান পয়েন্ট ফাইভকে আমরা গুণ দেবো একশো এগারো দশমিক তিন পাঁচ, বের হলো আমাদের একশো সাতষট্টি দশমিক শূন্য দুই সিএফটি। আমরা কলাম ঢালাইয়ের অনুপাতটা হলো এক দেড় তিন, ছাদের ক্ষেত্রে এক দুই চার, কলামের ক্ষেত্রে এক দেড় তিন। ঢালাইয়ের অনুপাতের যোগফল। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনি সঠিক হিসাব শিখতে পারবেন এই ভিডিও থেকেই। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ঢালাইয়ের অনুপাতের যোগফল বের হলো ফাইভ পয়েন্ট ফাইভ শূন্য। তাহলে এখন আমরা দেখি এই কলামগুলো ঢালাই করতে আমাদের কতটুকু সিমেন্ট লাগবে। একশো সাতষট্টি দশমিক দুই শূন্যকে ভাগ দিতে হবে অনুপাতের যোগফল ফাইভ পয়েন্ট ফাইভ পেয়েছি আমরা, এবং গুণ করতে হবে যেহেতু আমরা সিমেন্ট বের করতেছি এক দ্বারা। তিরিশ দশমিক তিন ছয় এসেছে, এটাকে আমরা ব্যাগে রূপান্তরিত করার জন্য শূন্য দশমিক আট শূন্য দ্বারা গুণ করলে আসে চব্বিশ দশমিক দুই নয়। এটাকে অ্যাকচুয়াল আমরা পঁচিশ ব্যাগ সিমেন্ট ধরে নিতে পারি। তো চলুন এখন দেখি আমরা বালি কতটুকু লাগে আমাদের এই কলামগুলো ঢালাই করতে। অনেক সময় দেখা যাবে আপনার বেশ কিছু কলাম আছে, এখন মিস্ত্রিরা জানতে চেয়েছে আপনার কাছে যে আমরা কতটুকু মশলা মেশাবো, কিন্তু আপনি হিসাব বের করতে পারেন না। তাই আজকের ভিডিওটা ছিল আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ। বালিটাও সেম হবে, আমাদের একশো সাতষট্টি দশমিক দুই শূন্য এটাকে ভাগ দিতে হবে, অনুপাতের যোগফল গুণ দিতে হবে, যেহেতু আমরা বালি বের করছি দেড় দেড় দিয়ে গুণ দিতে হবে। পঁয়তাল্লিশ দশমিক পাঁচ পাঁচ এসেছিলো, সেটাকে আমরা রাউন্ড ফিগারে ছেষট্টি সিএফটি বালি ধরে নিলাম। এখন চলুন আমরা দেখি পাথর বা খোয়া কতটুকু লাগবে। আমি বারবার বলতেছি আজকের হিসাবটা আপনার স্বপ্নের বাড়ির জন্য খুব গুরুত্বপূর্ণ। যদি আপনি সঠিক হিসাব না করেন তাহলে দেখা যাবে মিস্ত্রিরা অতিরিক্ত মশলা মিশে পায় এবং সে মশলা লাস্টে ফেলে দিতে হবে। তাই আজকের হিসাবটা আপনাকে অবশ্যই সুন্দরভাবে জানতে হবে। একশো সাতষট্টি দশমিক শূন্য দুই ভাগ দিয়েছিলাম পাঁচ পা ফাইভ দশমিক পাঁচ শূন্য দ্বারা, এবং ভুল করে আমি দেড় লিখে ফেলছিলাম, সরি। আমি এটা হবে যেহেতু এক দেড় তিন, এটা খোয়া বা পাথর বের করতে তাই তিন দ্বারা গুণ হবে। এখন আমাদের বের হলো একানব্বই দশমিক এক শূন্য সিএফটি, যেটাকে আমরা রাউন্ড ফিগারে বিরানব্বই সিএফটি ধরে নিতে পারি। আমাদের এই পনেরোটা কলাম ঢালাই করতে আমাদের এখন চলুন দেখি, আমাদের কলাম ছিল ছয় চার পাঁচ, পনেরোটা কলাম, আর এই পনেরোটা কলামকে আমরা ঢালাই দিলাম পাঁচ ফিট করে। এটা আপনারা সাড়ে চার ফিট দিলে সাড়ে চার ফিট, বা সিঁড়ির কলামটা একটু কম হয়, আমি অ্যাভারেজে পাঁচ ফিট ধরে হিসাব করছি, সিঁড়ির কলামটা সাড়ে চার ফিট হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন সিমেন্ট লাগলো আমাদের পঁচিশ ব্যাগ, স্যান্ড লাগছে ছয়চল্লিশ সিএফটি, স্টোন লাগছে বিরাশি সরি বিরানব্বই সিএফটি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।